নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। টানা কুড়ি দিন পাঁচ রাশি হতে চলেছে মহা কোটিপতি, টাকার গদিতে বসতে চলেছে এই পাঁচটি রাশি। দেখুন, উনত্রিশে জুন বুধ রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে বুধ প্রবেশ করেছে। এই কর্কট রাশিতে বুধ প্রবেশ করে, অর্থাৎ কর্কট রাশিতে কিন্তু বুধ এখানে কিন্তু শত্রু রাশিতে কিন্তু প্রবেশ করেছে। এবং যদিও বুধ যদি শুক্র অথবা রবির সাথে একত্রে যদি অবস্থান করে, তাহলে কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দেয়। এই কর্কট রাশিতে বুধ যখন অবস্থান করে কিনা, দেখবেন শেয়ার মার্কেটে হয় খুব ঊর্ধ্বমুখী, নয়তো আপনার ডাউন হতে থাকে। অর্থাৎ একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে কিন্তু শেয়ার বাজার কিন্তু চলে। তো এই সময় যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন বা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনারা অবশ্যই একটু পরামর্শ নিয়ে আপনারা এই সময় ইনভেস্টমেন্ট আপনারা করুন। কারণ বুধ হচ্ছে শেয়ার বাজারের মুখ্য কারক গ্রহ। বুধ এই যে রাশি পরিবর্তন বিশেষভাবে লাভ পাঁচ রাশিকে কিন্তু দিবে। বুধ আমাদের স্পিকিং পাওয়ার, অর্থাৎ আপনি কেমন কথা বলবেন এটা কিন্তু বুধ দেখে। বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ, বুধ আমাদের স্কিনের কারক গ্রহ, বুধ আমাদের ক্ষেত্রে শিক্ষার কারক গ্রহ। একজন ভালো অ্যাডভোকেট হতে গেলে না, ভালো একজন উকিল হতে গেলে বুধ গ্রহকে ভালো থাকা দরকার। বুধ যদি আপনার ভালো থাকে, আপনি ভালো একজন অ্যাকাউন্টেন্ট হবেন। বুধ কিন্তু ব্যাংকিং সেক্টরটাকেও কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। অর্থাৎ এই যে বুধের যে রাশি পরিবর্তন বিশেষভাবে পাঁচ রাশির ক্ষেত্রে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে আমার হচ্ছে না। দেখুন, আমি এখানে কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে আমি আলোচনা করছি না। আপনার জন্মছকে বুধ গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা আগে দেখা দরকার, তবেই কিন্তু বলা যাবে যে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে। তো আগামী কুড়ি দিন, টানা কুড়ি দিন কিন্তু এই রাশির পাঁচটি রাশির ভাগ্যোদয় হতে চলেছে। মেষ টু মিন এই বারোটি রাশির মধ্যে আমি পাঁচটি রাশির আমি কথা বলবো। যদি আপনার রাশি থাকে, হয়তো আপনার বিজনেস থেকে, হয়তো আপনারা যারা শেয়ার মার্কেটে রয়েছে সেখান থেকে আপনারা মুনাফা পেতে পারেন, অথবা আপনারা বিশেষ করে যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন, এখান থেকে কিন্তু বুধ কিন্তু লাভ কিন্তু দেয়। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। বুধ আমাদের বিচার শক্তিকে নিয়ে আনে। তো বুধের এই রাশি পরিবর্তন বিশেষভাবে মহা পরিবর্তন কিন্তু করতে চলেছে। প্রথম যে রাশির আমি নাম বলবো সে রাশি আপনার মকর রাশি। মকর রাশির সপ্তম ভাবে এই বুধের অবস্থান, আপনাদের নবমপতি সপ্তম ভাবে। আপনাদের এই সময় ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ, কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে। আপনাদের ইনকামের নতুন নতুন সোর্স আসতে চলেছে এবং ডেলি ইনকামের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে মকর রাশি। দ্বিতীয় যে রাশি আমি বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সে রাশি আপনার তুলা রাশি। তুলা রাশি কর্মক্ষেত্রে পরিবর্তনের একটা সম্ভাবনা, বা আপনাদের যারা ট্রান্সফারের চিন্তাভাবনা করছিলেন সেখানে আপনাদের ট্রান্সফার হওয়ার মহা সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে বড় ধরনের আপনাদের পদোন্নতি হওয়া বা আপনাদের সিট চেঞ্জ হওয়া, একটা মহা পরিবর্তন কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের আসতে চলেছে তুলা রাশি। এরপর যে রাশি তিন নম্বর রাশি কন্যা রাশি। একাদশভাবে আপনাদের কর্মাধিপতি একাদশভাবে, আপনাদের রাশির অধিপতি একাদশভাবে, অর্থাৎ একাদশ ভাব হচ্ছে আমাদের সফলতা ডিজায়ার জায়গা, অর্থাৎ আমাদের যে কোনো ইচ্ছা পূরণ সফলতা আপনাদের হবে। এবং এই সময়ের মধ্যে কন্যা রাশির আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। হঠাৎ বড় প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। কন্যা রাশি মহা সৌভাগ্যশালী রাশি হতে চলেছে।
এরপর যে রাশি আপনার মীন রাশি, সপ্তম পঞ্চম কানেকশান, অর্থাৎ আপনাদের এই সময় স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে মীন রাশির বড় ধরনের লাভ আসতে চলেছে। মীন রাশির আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ হতে চলেছে এবং এর সাথে সাথে যারা কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন, পার্টনারশিপ বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে লাভ, আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনলাভের একটা বড় সম্ভাবনা কিন্তু মীন রাশির কিন্তু এই সময় সৃষ্টি হতে চলেছে। এরপর যে রাশি আপনার মিথুন রাশি, মিথুন রাশির আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আপনাদের সম্পত্তিগত দিক থেকে এই সময় বড় ধরনের লাভ আসতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এই সময় দেখা যাচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির আপনাদের এই সময় যারা ওকালতি সেক্টরে রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, টিচিং প্রফেশনে রয়েছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের এই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা গণেশজির উপাসনা করুন এবং বুধের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, হান্ড্রেড পারসেন্ট আপনারা এই সময় লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।